নারীর ডাকে Moitree jatra, আমরা বলছিলাম যে এটি আসলে অনেক আগেই হওয়া উচিত ছিল। গত নয় মাসে যে পরিমাণ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, যে বীভৎসতা ঘটেছে, এটি আরো আগে হওয়ার কথা ছিল। যে অভিযোগটি আমরা শুনতে পাই সেটি হচ্ছে গিয়ে আসলে দৃষ্টিটি ভিন্ন দিকে নেয়ার জন্য, কারণ আপনারা জানেন মানুষ এখন করিডোর নিয়ে চিন্তা করছে যে আমার দেশটি আছে কিনা, সেটি থাকবে কিনা, আমার দেশের অলরেডি মিয়ানমার সীমান্ত অন্যদের দখলে চলে গেছে, চট্টগ্রাম পোর্ট বিদেশিদের দেয়া হচ্ছে, এই সব জায়গাগুলো যাতে করে মানুষের নজর না থাকে, অন্যদিকে যাতে নজর থাকে। আপনি জানেন এই এই সরকার শুরু থেকেই এত রকমের এনার্কি ঘটনা ঘটছে যে আসলে কি কোথা থেকে কি ঘটছে আপনি ট্র্যাকই রাখতে পারবেন না। বলা হচ্ছে যে এই নয় মাস পরে এই আয়োজনটি করা হচ্ছে আসলে ওই আসল উদ্দেশ্যগুলোকে যাতে ইউনূস সরকার খুব সুন্দর করে ওইদিকে মানুষের নজর না যায়, কোথা থেকে করিডোর দিচ্ছে, কোথা কোথায় কোন বন্দর কাদেরকে দিয়ে দিল, হ্যাঁ কোথায় কি ঘাঁটি বানানো হলো, এগুলি যাতে মানুষের চোখে না যায়, সেজন্যই এখন এই যে নারী সংগঠনের নামে আজকে একান্নটি সংগঠনের ঘোষণা করা হয়েছে। আমি প্রেস কনফারেন্সটিও শুনলাম, সেখানে তারা বারবার করে অন্তত একশো বার বলেছে যে নারী নির্যাতনের ঘটনাগুলো কে ঘটিয়েছে, Mob ঘটিয়েছে। আরে Mob কারা? এই Mob তো আকাশ থেকে নাজিল হয়নি। আপনি তৌহিদি জনতার নাম দিয়ে, হ্যাঁ আপনি তৌহিদি জনতার নাম দিয়ে মেয়েদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। আপনি এই প্রেস কনফারেন্সে সরকারের বিরুদ্ধে একটি বারও কথা উচ্চারণ করা হয়নি। সরকারের পৃষ্ঠপোষকতায় যে এই Mob যারা, যাদেরকে Mob, আমি তাদেরকে Mob বলতে রাজি নই, কারণ তারা জঙ্গি। পরিকল্পিতভাবে নারীদেরকে হেয় করার জন্য, নারীদেরকে ঘরে ঢোকানোর জন্য, বাংলাদেশকে Afghanistan বানানোর জন্যই যে এগুলো পরিকল্পিতভাবে নারী সমাজের মধ্যে ভীতি সৃষ্টি করার জন্য এই কাজগুলো করা হয়েছে, এই বিষয়ে তাদের মুখে একটি কথাও শুনলাম না। তারা সরকারের একটি সমালোচনাও করলো না। যেমনটি জুলাইয়ের আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যে সামনে এক শ্রেণীর মানুষজন, তাদের পেছনে জামাত, শিবির, যত ইসলামিক জঙ্গিরা আছে তারা যেমন কাজ করেছে, ঠিক এমনি এখন সামনে মোশরেফা মিশুদের মতো একটা লেবাস আমরা দেখতে পাই, পেছনে রয়েছে অন্য কিছু, তা যাদের উদ্দেশ্য সরকারকে মাঠে প্রোটেক্ট করা। আপনার মন্তব্যটি কি Arif Jebtik? শুনতে পাই না, আপনার আনমিউট করতে হবে।
আরিফ, আপনি মিউটেড।
হ্যাঁ,
হ্যাঁ, সরি। প্রথম কথা হচ্ছে নাদিয়া এত চমৎকার করে বলেন, আমি আসলে অনেকক্ষণ ধরে শুনছিলাম এবং ভাবছিলাম যে মূল কথাগুলো আসলে বলা হয়ে গিয়েছে, এটা খুব ভালো হয়েছে। যাই হোক, আমি একটা জায়গায় আপনার সাথে দ্বিমত দিয়ে শুরু করি। প্রথম কথা হচ্ছে, এটা অনেকেই বলছেন যে প্রায়োরিটি থেকে দৃষ্টি সরানোর জন্য আমাদের এখন প্রায়োরিটি হচ্ছে বন্দর দখল হয়ে যাচ্ছে বা অন্যান্য জায়গাগুলো। আমি এটার সাথে একমত না। নারী ইস্যুকেও আপনাকে কিন্তু নাম্বার ওয়ান প্রায়োরিটিতে এখন রাখতে হবে, এখন না সবসময় রাখতে হবে। কারণ আপনি
আরিফ ভাই, আরিফ ভাই একটু আপনি ভুল বুঝেন না, আমরা এই ব্যাপারে আমি এবং নাদিয়া,
না না আমি বুঝতে পেরেছি যে এই আন্দোলনটা এতদিন ধরে হচ্ছে না কেন, আন্দোলনটা এতদিন ধরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারে একমত আমরা, এই ব্যাপারে কোনো দ্বিমত নাই।
না, সেটা সেটা নাও হতে মানে আপনি দেশের এখন যে পরিস্থিতি, আসলে এটা তো আপনাকে মানতেই হবে যে যখন একটা দীর্ঘ সময়কালীন একটা সরকার থাকে, তারপরে যখন তারা চলে যায়, তাদের একটা সুবিধাভোগী বা তাদের সেট করা একটা অ্যাডমিনিস্ট্রেশন থাকে যেটাকে পুরোটা উলট পালট করা হয়। যখন করা হয় এই সুযোগে অনেকেই অনেক ধরনের সুযোগ নেয়। অনেকে গিয়ে সচিবালয়ে দালালি করে তার নিজের লোক ঢোকায়, অনেকে ব্যবসা করার চেষ্টা করে, অনেকে দখলবাজি করবে, এবং it's a chaos. এবং একটা সময় লোকজন বুঝে যে যে যত ক্যাওস করতে পারবে সে তত ভালো জায়গায় থাকবে। এটা যখন বুঝতে পারে তখন ক্যাওস গুলো তৈরি হয়। কিন্তু এর মানে এই নয় যে আপনি এই মুহূর্তের যে নারী ইস্যুটা যেটা আছে, এটা কিন্তু খুব সিরিয়াস একটা ইস্যু হয়ে গেছে আরো এই কারণে, কারণ আমরা বাস্তবতা মেনে নিতে হবে এই সরকার যেটাকে হয়তো আমি ধরে নিচ্ছি যে গোটা বাংলাদেশের বিভিন্ন ধরনের সেগমেন্ট থেকে লোকজন আন্দোলন করে আহ এনে এখানে বসিয়েছেন বা সকলের সমর্থন আছে, কিন্তু এন্ড অফ the day এটা একটা ফার রাইটিস্ট গভর্নমেন্ট এবং ফার রাইট যারা আছে তারাই এই সরকারকে চালাচ্ছে। যখন ফার রাইট উগ্রবাদীরা এখানে আসবে তখন হচ্ছে কি রাষ্ট্রীয় একটা মদদের জায়গা তৈরি হচ্ছে। রাষ্ট্রীয় মদদের জায়গা তৈরি হলে প্রথমে ভালনারেবল শ্রেণী যারা আছেন তাদের উপর আক্রমণ হবে, এবং এটাই খুব স্বাভাবিক হয়েছে, নারীদের উপর আক্রমণ হয়েছে। আপনি দেখেছেন যে একটা বিশাল আহ সমাবেশ হয়েছে, বিশাল হেফাজতের একটা বিশাল সমাবেশ হয়েছে, এবং এই সমাবেশ থেকে অশ্লীল ভাষায় গালাগালি করা হচ্ছে, এবং এখন যাদেরকে কিংস পার্টি বলা হয় সেই কিংস পার্টির নেতারাও এখানে ছিলেন, এবং এক ধরনের এক ধরনের কি বলা যায় রাজনৈতিক অবস্থান তারা ঘোষণা করেছেন নারীদের বিরুদ্ধে। তখন খুব স্বাভাবিকভাবেই নারীদের পক্ষে আওয়াজ তোলা, শক্তি তোলা, এটা আমাদের সকলের দায়িত্ব। এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, মানে যে কোনো সুস্থ মানুষের দায়িত্ব হচ্ছে এই জায়গাটা তৈরি করা। এখানে কোনো সমস্যা না। প্রশ্নের যে জায়গাগুলো তৈরি হয়েছিল বা তৈরি হয়েছে এখানের মধ্যে হচ্ছে কি, কিছু চিহ্নিত ফর্মুলা আছে। এই ফর্মুলাতে হয়তো আমি আপনি ভুল করেও যাইতে পারি, কিন্তু গেলে লোকজন ভাববে যে আপনি ওই ফর্মুলার অংশ। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। যখন হঠাৎ করে এই অভ্যুত্থান শেষ হলো, আন্দোলন শেষ হলো, তিতুমির কলেজের একটা ছেলে খুব শক্তভাবে বলা শুরু করলো যে আমরা ক্যাম্পাসে রাজনীতি বন্ধ করে দেবো, আমরা ক্যাম্পাসে রাজনীতি চাই না, which is fine. এক সপ্তাহ পরে যখন ছাত্র শিবিরের আহ কমিটি অনুমোদন হওয়ার শুরু হলো, প্রকাশ্যে আসা শুরু হলো, দেখা গেল এই ছেলে হচ্ছে ছাত্র শিবিরের সেক্রেটারি। আমি বুঝাতে পারছি আপনাকে? তারা একটা পর্যায়ে তারা নির্দলীয় হয়ে যায়, একটা পর্যায়ে যাদের তাদের তারা তাদের দলে চলে আসে। এই কারণে যখন আপনি এক ধরনের নির্দলীয় নিরপেক্ষ জায়গাটা তৈরি হয়, তখন আপনাকে প্রশ্ন খুব করা উচিত যে কারা এটার পিছনে আছেন। আপনি একটু আগে যেটা বলেছেন যে অনেকগুলো সংগঠন রিপোর্টার্স ইউনিটিতে আহ করেছে, ওনারা কিন্তু আয়োজক না। আমি খুব কুইক যেটা নিউজটা দেখলাম, ওনারা সংহতি জানিয়েছেন। বিষয়টা হচ্ছে সকলেই সংহতি জানাচ্ছেন, তাহলে আয়োজক কারা? এই প্রশ্নগুলোর কারণে আমার কাছে মনে হচ্ছে এই কনফিউশনটা তৈরি হয়েছে। কারণ যদি সংহতি হয়, জিনিসটা কি দাঁড়াচ্ছে? ধরেন আজকে আপনার এই শোতে আমি বলছি যে আমি আলোচক হিসেবে যাব, নাদিয়া বলছেন আলোচক হিসেবে আসবেন, আপনিও বলছেন আলোচক হিসেবে আসবেন, তাহলে কিন্তু দর্শক চিন্তা করবেন সবাই এখানে আলোচক হিসাবে যদি এসে থাকেন তাহলে শোটা আসলে কার? তো আমাদেরকে আগে বুঝতে হবে যে না, শোটা কে করছেন, সুলতানা করছেন, ওকে এখানে নাদিয়া আসবেন, আচ্ছা আমি যাব।
তাহলে সকলের পক্ষে বোঝার সুবিধা হয় যে আমার একটা সংহতি দিলাম আপনাকে, আপনার শোতে আসলাম, বাট এটার হোস্ট আপনি, এটার দায় দায়িত্ব আপনার, আপনার পরিকল্পনা। তো এই জায়গাগুলো বোধহয় একটু যদি পরিষ্কার হতো তাহলে এই যে কনফিউশন টা তৈরি হতো না। এটা হচ্ছে আমার অবজারভেশন।
জি, এই যে একান্ন একান্নটি সংগঠন দেখলাম, আপনি নাদিয়া ঠিকই বলছিলেন যে এরা বেশিরভাগই বড় কোনো সংগঠন যারা বাংলাদেশে গত প্রায় একশো দেড়শো পঞ্চাশ বছর ধরে যারা নারী আন্দোলনের জন্য কাজ করছে তাদের কারো অবস্থান এখানে আমি দেখলাম না। যদিও খুশি কবির আছেন এমনটি আমি, উনি সংহতি জানিয়েছেন। আমার মনে হয় সংহতি তো সবারই জানানো উচিত এই ধরনের একটি আয়োজনে, নাকি নাদিয়া?
সংহতি সংহতি তো সবাই জানায়, তাই না? ধরেন আমরা অন্তত যারা এই একই রকম আ চিন্তার মানুষ, তারা প্রত্যেকেই সংহতি জানাবেন এবং জানানোই স্বাভাবিক। সেই নিয়ে কোথাও কোনো ঝামেলা নাই। কিন্তু ধরেন এই যে একটা পাঁচশো জনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হলো, এটা ক্রাইটেরিয়াটা কি? কে জানে এখানে কি কারণে কাকে কাকে ঢোকানো হচ্ছে, কাকে বাদ দেয়া হচ্ছে, ঘটনাটা কি? এই পাঁচশো জনের কোনো ওপেন কমিটি কেন নাই? এদের এদের নাম কেন প্রকাশ করা হলো না? এখন ধরেন আজকে ছাত্রলীগের একটা মেয়ে, ছাত্রলীগের ধরে নিলাম, ছাত্রলীগের একটা মেয়ে রেপ হলো, হ্যাঁ, বা একটা শিবিরের একটা মেয়ে সেক্সুয়ালি অ্যাবিউজড হলো, আমি কি তাকে এই গ্রুপের মধ্যে নিব না? আমি বলছি তাহলে কেন? আপনার আলাদা একটা ওয়ার্কিং ওয়ার্কিং গ্রুপ থাকতেই পারে, তাই না? যে আমার একটা কোর কমিটি আছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু সেই কোর কমিটি তো জানাতে হবে। এটা তো এগেন আমি তো আন্ডারগ্রাউন্ড politics করতে নামি নাই যে আমি আমার আন্দোলন কর্মীদের কারো নাম আমি জানাবো না। আপনি প্রকাশ্যে কাজ করতে আসছেন, আপনি বলছেন বাংলাদেশের সর্বস্তরের মেয়েরা এখানে আছে, কিন্তু এই যে পাঁচশো জনের এক আহ এলিট একটা গ্রুপ তৈরি করা হলো, সেই এলিট গ্রুপটা কে করলেন তৈরি, কি কারণে, কাকে ঢোকানো হচ্ছে, কাকে বাদ দেওয়া হচ্ছে, এটা ঠিক করছেন কে? আপনি যেই আহ এখানে যে জলি তালুকদার আছেন, এগেন আপনি বলছেন যে আপনি ফ্যাসিস্টদের নিবেন না, খুব ভালো কথা। তো জলি তালুকদার আমি অলরেডি বলেছি সিপিবির লোক, মার্জিয়া প্রভা ছাত্র ফ্রন্টের লোক, সামিনা লুৎফা সারা জীবন, এই যে কিছুক্ষণ আগে একটা কমেন্ট দেখলাম, সারা জীবন অনেক আন্দোলন করতে দেখেন, দেখবেন কিভাবে আসাদুজ্জামান নূর উনার ইয়েতে ফান্ড দেয়, তাই না? উনার অর্গানাইজেশনে লক্ষ লক্ষ টাকার ফান্ড দেয়, উনি সেই ফান্ড খেয়ে আসছেন। উনার হাজব্যান্ড হায়দার আলী, তো সেই দুরন্ত টেলিভিশনের আপনার শাহরিয়ার শাহরিয়ার আলম সম্ভবত, শাহরিয়ার আলমের টাকা, সাহায্য, শুধু টাকা না সাহায্য, শেয়ার হোল্ডার সেখানে উনি। তো এত সুবিধা আপনি নিয়ে এসছেন আওয়ামী লীগের, নিয়ে এসে এখন আপনি হঠাৎ করে বললেন যে না ফ্যাসিস্ট শক্তি আমার সাথে থাকবে না। ভাই তুমি নিজেই তো ফ্যাসিস্ট, এবং আপনি যেই পদ্ধতিতে কাজটা করছেন প্রশ্ন করা যাবে না ইত্যাদি, এটা তো হাসিনাগিরি। হাসিনা যে কাজটা করছে এত বছর, যে অমুককে কথা বলতে দেয় নাই, কার্টুনিস্ট মোশতাক, তারপর সরি কিশোর মোশতাক, এদেরকে মেরে ফেললো, এটা হাসিনার গভর্নমেন্টের একটা খুব ইয়ে জায়গা ছিল যে তার বিরুদ্ধে আলাপ করা যাবে না। তো আপনি নিজে তো একই কাজ করছেন, আপনি নিজেই তো আসলে আওয়ামী লীগের লোক। আপনি আমাকে আমাকে যদি কোর কমিটির আজকে যে যেই কয়জন আপনার প্রেস ব্রিফিং করলেন, এখানের অর্ধেক লোক আওয়ামী লীগের সুবিধাভোগী। আপনি বলতেছেন আওয়ামী লীগ নেবেন না, চাপাবাজি কথাবার্তা, কমপ্লিট চাপাবাজি কথাবার্তা। ঐক্যটা কার সাথে কে করছে? আপনি বলছেন যে বাংলাদেশের সব মেয়ে, বাংলাদেশের সব মেয়ে, বিএনপি নাই এখানে। আপনি আলাপ দিচ্ছেন এবং তার আমার থার্ড পয়েন্ট এটা যে আপনি যে আপনার যে কথাবার্তা, এই কথাবার্তা কুসুম কুসুম আলাপ, ভাসুরের নাম আপনি মুখে নেন না কেন? হেফাজতের নাম একবার বলেন নাই, আজকে প্রেস ব্রিফিং এ একবার মাত্র বলছেন। আপনার কোটি খানেক আপনার আহ ইয়ে আছে, পোস্টার আছে আপনার আহ ফেসবুক পেজে, সেই ফেসবুক পেজে একবারও আপনি হেফাজতের নাম নেন না কেন? কেন এত ডরান, এত ডরান?
জি,
আপনার বক্তব্য হচ্ছে যে আপনি নিরাপত্তার জন্য আসছেন, হেফাজতের লোকজন নারী অধিকার কর্মীদেরকে বেশ্যা বলে গালি দিলেন। আপনি বলেন আপনার উপদেষ্টা হেফাজতের লোক, আপনি সেটা নিয়ে বলেন, আপনি কার কাছে এই আলাপটা চালান? আপনি রাষ্ট্রের কাছে আলাপ, এই এই দাবিটা কার কাছে করছেন, কার কাছে জানাচ্ছেন এই দাবি?
কারো কাছে ভগবান নাই তো, এটা তো ইন্টারেস্টিং। তারা শুধু Mob এর বিরুদ্ধে কথা বলেছে। Arif Jebtik, আপনি যদি একটু বলেন, দেখেন Hefajat e islam, আমরা দেখেছিলাম যে হেফাজতের সঙ্গে আওয়ামী লীগ সরকার তারা তেরো দফার চুক্তি করেছিল, রাইট? তারাও তো আওয়ামী লীগের দোসর, তাহলে
না, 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 এটা খেলাফত মজলিসের সাথে। তেরো দফা হেফাজতের সাথে কিছু না, খেলাফত মজলিসের সাথে একটা পাঁচ দফার একটা চুক্তি হয়েছিল, তাও এটা বাতিল হয়ে যায় খুব সম্ভবত দুই হাজার সাতের প্রথম
খেলাফত মজলিস,
আমি আমি একটু আরিফ, আমি মাঝখানে একটু খেলাফতে মজলিস তো হেফাজতের, হেফাজত তো একটা আমব্রেলা অর্গানাইজেশন, এই আমব্রেলা অর্গানাইজেশনের আন্ডারে খেলাফত খেলাফত
নির্বাচন। হ্যাঁ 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 মানে হ্যাঁ, এই জোট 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 এটা এই জায়গা ঠিক আছে, মানে আপনি ওইভাবে এটা ঠিক আছে।
তারা যদি
আলটিমেটলি এই মামুনুল হকই হেফাজত, হেফাজতের নেতা, মামুনুল হকই আবার খেলাফত মজলিসের নেতা, ওইভাবে দেখলে মানে আসলে জিনিসটা একই, আহ বড় ছাতা আর ছোট ছাতা, মানে অনেকগুলো ছাতা মিলে
মানে যাহা লাউ তাহাই কদু, এরকম আর কি বিষয়টা। কিন্তু তারা যদি ফ্যাসিস্টের দোসর না হয়ে থাকে, কিংবা তারা যদি এই সরকারের অংশ হয়, আবার তারা বলে যে আওয়ামী লীগকে নিবে না, তারা বলে যে অমুককে নিবে না, রাইট?
একই একই জায়গায় আছে।
তারা ট্যাগিং করছে, মানে এদের এরা আসলে আবার বসতেও চায় না, আলাপ আলোচনায় বসতে চায় না। হ্যাঁ, যে মানে মানুষের মানুষের কাছে যে পুরো জিনিসটা পরিষ্কার হওয়া দরকার, সেটিতেও তারা ভয় পায়। তারা এই যে নারীরা, যাদেরকে আমরা এই এই যে মানে এই প্রেস কনফারেন্সে দেখছি, যারা সামনে আছে কিংবা যারা পেছনে আছে, হ্যাঁ, এরা তো সেই নারীরাই যাদেরকে যাদেরকে আপনি প্রগতিশীল নারী বলবেন, রাইট? তারা কি করে এই হেফাজতের যেই সমস্ত দাবি দেওয়া সেগুলোর বিরুদ্ধে কথা বলে, কিন্তু হেফাজতের বিরুদ্ধে আবার কথা বলে না, তাদেরকে দোসর বলতে রাজি না সরকারের, কেন? Arif Jebtik।
না, আমি এই প্রেস কনফারেন্সটাকে গুরুত্ব দিচ্ছি না, কারণ এটা হচ্ছে সংহতির প্রেস কনফারেন্স। সংহতি জানানো এক কথা, কর্মসূচির আয়োজক যারা আছেন, মানে যারা সংহতি জানিয়েছেন তারা তো সংহতি জানিয়েছেন, মানে তারা দাওয়াত পেয়েছেন, আরএসভিপি দিয়েছেন যে আমি যাবো বা যাবো।
তারা তারা একটা পাঁচশো পাঁচশো সদস্য
মানে যদিও জিনিসটা একটু চোখে লাগছে এই কারণে, কারণ যারা আয়োজন করেন সাধারণত তারাই প্রথমে ব্রিফ করেন যে আমি এটা আয়োজন করেছি, তারপরে আপনি সেকেন্ডারি কেউ না কেউ গিয়ে সাপোর্ট দিবে, কেউ বিরোধিতা করবে। এখানে ঘটনাটা একটু উল্টো, যারা আয়োজন করছেন তাদেরকে আহ ওইভাবে আসলে স্পেসিফিকলি বোঝা যাচ্ছে না কারা। তো সংহতি জানিয়েছেন, এই সংগঠনগুলো এসে সংহতি জানিয়েছেন এবং এই সংহতিটা হয়তো এই কারণে জানিয়েছেন কারণ একটু আগে নাদিয়া যেভাবে বলেছেন যে অনেকে এখানের মধ্যে ফান্ডিং বা অন্যান্য এলিট বাজির কাহিনী আছে, সো নন এলিট একটা রূপ দেওয়ার জন্য হয়তো সংহতি জানিয়েছেন, আমি জানি না কি কারণে, যারা জানিয়েছেন সংহতি তারা বলতে পারেন।
নাকি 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 এটা নাদিয়াকে প্রশ্ন করি, নাকি জুলাইয়ের আন্দোলনটা যেমন সামনে একটা ফেস ছিল, পেছনে অন্য মতলব ছিল, এইখানেও এই মানে জুলাইয়ের সঙ্গে মিল আছে কিনা? জুলাইয়ে অনেকগুলো সমন্বয়ক ছিল, রাইট? এখন এই আন্দোলনেও যে পাঁচশো জন সদস্য, মানে মানে বাংলাদেশে যে ধরনের ট্রেডিশনাল যেই প্যাটার্ন গুলি সেগুলোর সঙ্গে মিলে না, যেমন জুলাই মেলেনি। তো মানে জুলাইয়ের আন্দোলনের পেছনে যারা ছিল এইটার সঙ্গে এই আন্দোলনের বা এই প্ল্যাটফর্মের কোনো মিল দেখেন কিনা?
আচ্ছা, আমি একটু একটু আমি সুলতানা আপনার সাথে আমি একটু নাদিয়াকে একটা প্রশ্ন এড করে ফেলতে চাই, যেহেতু এই যে ঢাকঢাক গুড়গুড়ের ব্যাপারটা, এই বিষয়টা কি এইভাবেও হতে পারে কিনা না, কারণ নিরাপত্তাহীনতা তো একটা চরম অবস্থা আছে বাংলাদেশের নারীদের, সেই ক্ষেত্রে আয়োজকরা নিজেদেরকে লুকিয়ে ফেলছেন, এইভাবে ভাবার সুযোগ আছে কিনা, আপনি কি মনে করছেন?
একদমই না, একদমই না, একদমই না, একদমই না, একদমই না, একদমই না, একদমই না। আরো পাঁচশো বার বলবো, একদম না। কারণ আলটিমেটলি আপনি এক্সপোজড হবেন at one point or the other. বাংলাদেশে যেই নারী সংস্কার কমিশনের যে কয়জন মানুষ ইনভলভ ছিলেন তারা প্রত্যেকে, তাদের নাম আমরা সবাই জানি, তাই না? সংস্কার কমিশনের যে প্রস্তাবনা আছে, নামগুলো প্রকাশিত। আপনি যখন আম, এই ধরনের একটা সমাবেশ করতে যাচ্ছেন তখন at one point or the other আপনার নাম প্রকাশ হবে। এই এখানে আপনি কোনোভাবে কোনো কিছু আড়াল করতে পারবেন না। তো এখানে আমার নিরাপত্তার প্রশ্ন যদি আসে তাহলে তো আপনার এখানে আসারই কথা না। আমি যদি এত ভয় পাই, আপনি যে যেই সাধারণ কথাগুলো বলতে যাচ্ছেন সেটার জন্য আপনার লাশ পড়ে যায় যদি, তাহলে আপনার তো এখানে আসারই কথা না। আপনি আসছেন হ্যাডম দেখাইতে। আলাপের জায়গাটা কি? এটা তো পুরোটা শোডাউন, তাই না? হেফাজত একটা আমাদের চার দফা দিল সেই এবং বিভিন্ন গালিগালাজ করলো, তো সেটার প্রতিবাদে আমরা এই কাজটা করছি। তো আপনি আসছেন শোডাউন করতে, এসে হচ্ছে হেলমেট পরে আসলেন, তা তো হবে না। আপনি আসছেন শোডাউন করতে, আপনাকে দেখাইতে হবে যে আমি আছি, আমার এতদূর হ্যাডম আছে যে আপনি আমার লাশ ফেলে দেন, কল্লা ফেলে দেন, কিছুতে কিছু যায় আসে না আমার। আপনি আসছেন, এখানে গোপন করার জায়গাটা একটা মাত্রই জায়গা বলে আমি মনে করি, কারণ এখানে এগেন Driik এর স্পন্সরশিপ রাস্তার রাস্তার মাঝখান থেকে এমনি এমনি আসে নাই। Driik এর স্পন্সরশিপ, শহীদুল আলমদের স্পন্সরশিপ এখানে এমনি এমনি না। আমি মনে করি পুরো জিনিসটা ইয়ে যেভাবে বলছেন, সুলতানা যেভাবে বলছেন যে এটা একটা আইওয়াশ দেয়া ও অন্যান্য বিভিন্ন দিক থেকে, সেটা আমি খুব একটা মনে করি না। এটা বাংলাদেশের গভর্নমেন্টকে একটা দেখাতে হবে, কারণ ইউনুসের একটা ইন্টারন্যাশনাল অডিয়েন্স আছে, সেই ইন্টারন্যাশনাল অডিয়েন্সের সামনে আমার দেখাতে হবে যে বাংলাদেশের নারীরা খুব খারাপ আছে, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বা অ্যাট the same time বাংলাদেশের মেয়েরা এত শক্তিশালী, বাংলাদেশে হ্যাঁ উগ্র ডানপন্থা যেরকম আছে, বাংলাদেশে মেয়েরাও খুব শক্তিশালী, বাংলাদেশের মেয়েরাও খুব ভোকাল। এটা একটা শো ডাউন ছাড়া নাথিং এলস। এবং যারা এখানে ব্যাকে আছেন, সামিনা লুৎফা থেকে শুরু করে গীতিআরা থেকে, এরা একটা ফান্ড বাড়াচ্ছেন, এটার মাধ্যমে সামনে রাখছেন। কারণ ফান্ডিং এর কোনো এই যে চান্দা আপনি দিচ্ছেন, এটা কোনো ডকুমেন্ট আছে? কে আপনাকে বলছে যে একটা thank you note দিছে তারা যে আচ্ছা টাকাটা পাইছি, আপনার টাকা দুই দিন পর নিয়ে কি পাশের বাসার মোকলেসরে আপনি চা খাওয়ায় বলবেন যে আচ্ছা ঠিক আছে তোমার টাকা এই জায়গায় গেছে। আমি কি মোকলেসরে চা খাওয়ার জন্য টাকা দিছি? আপনি আমাকে বলেন আমার টাকা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সেটা তো আমার জানতে হবে। আপনার অর্গানাইজেশন ফান্ডেড কিনা এটা আমার জানতে হবে। আপনি মিথ্যা কথা বলে যাচ্ছেন ক্রমাগত যে অর্গানিক ভাবে প্রতিষ্ঠিত হওয়া একটা সংগঠন, অর্গানিক ভাবে প্রতিষ্ঠিত হলে আপনি আমাকে নাম বলেন যে এই মেয়েটা, এই মেয়েটা, এই ছেলেটা আছে এই অর্গানাইজেশনে। মোটেও সেটা না। মার্জিয়া প্রভা এবং অন্যান্য যারা যারা এখানে প্রথম চিন্তাটা শুরু করেন এবং এরপরে এখানে যারা যারা ঢুকেন, এখানে যারা যারা স্টেক হোল্ডার ছিল, তার তাদের কর্মকাণ্ড দেখে আপনি বুঝতে পারবেন যে এটা একদম একদম নিরাপত্তাহীনতার নাম করে আমি গোপন করছি সেরকম না। আমি এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে গোপন করছি, কারণ আমার মূল কাজ ফান্ড কালেক্ট করা। আমার মূল কাজ আগামী বিশ বছরের জন্য বাংলাদেশে কয়েকটা ইন্টারন্যাশনাল এনজিও যাকে এরা এরা সাপোর্ট করে, এই কয়েকজন নারীবাদী, এবং এরা to some extent Awami League ভাবধারারই নারীবাদী। এরা বলছে আমি আহ ফ্যাসিস্টদের নিব না, সেটা ফ্যাসিস্টদের নিবে না সেরকম না, ওনারা নিজেরাই ফ্যাসিস্ট, এবং ওনারা ফ্যাসিস্টদের সুবিধা এত এত বছর ধরে নিচ্ছে, ওনারা নিচ্ছেন না। এটা হলো পাওয়ার politics. আমি আসবো, আমি আমি খাবো, আপনি আমার বন্ধু, আপনি আমার গুড বুকে আছেন, আপনিও খাবেন, আমি বিশ লাখ টাকা খাচ্ছি, আপনি পাঁচ লাখ টাকা খাবেন, অসুবিধা নেই। আর ও ভালো না, ও ওকে আমরা টাকার ভাগ দিব না। এই হচ্ছে। আর সামনে ধরেন পোলাপাইন কিছু খাড়া করছে, পোলাপাইন খাড়া করে আচ্ছা এটা অর্গানিক ভাবে তৈরি, ভাই আমরা কেউ ঘাস খাই না, এই হচ্ছে বিষয়। ধরেন এটার অর্থ কি এই যে আমি সেই আহ এই সমাবেশের বিরোধিতা করছি না, তো যান, অফকোর্স যান, বাসে বাসে করে আপনি মেনে আসেন, অসুবিধা নাই, শোডাউন করেন, এভরিথিং is fine. কিন্তু আপনার উদ্দেশ্য আমরা জানি যে উদ্দেশ্যটা এইটা, টাকা খাওয়া। সামিনা লুৎফা এক নাম্বার তার মধ্যে টাকা খাওয়ার জায়গা। তো ওই যে বললাম না খাইতে পারে বিপ্লবী হয়েছে, ওনার গত ষোলো বছর দেখছেন।
এরকম বললে আসলে ঢুকে এসে।
লাগে, বন্ধু-বান্ধব।
কোন ষোলো বছর ওনাকে দেখছেন আওয়ামী লীগ আমলে উনি একটা একটা নারী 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 আন্দোলনে উনি ছিলেন। একজন একটা মেয়ে মারা গেছে, এই ইভেন ছাত্রলীগের মেয়ে যদি বলি, একটা ছাত্রলীগের মেয়েও মারা গেল যে আয়েশা নামের ওই রেপের ইয়ে হয়েছিল আপনার তনুর ঘটনার কিছুদিন পরে। কাউকে কোনোদিন জীবনে কোনোদিন কথা বলতে দেখছেন? শুক্র শুক্র আষ্ট দিন উনি বিপ্লবী হয়েছেন, বিশাল বড় বিপ্লবী। গীতিআরা তো আরে আরেকজন বিশাল বড় বিপ্লবী। এটা এটা এবং প্রভা সারাদিন সিস্টারহুডের কথা বলে, এই সিস্টারহুডের সুবিধা প্রভা সব জায়গায় নিচ্ছেন। ওনার চাকরি চলে যায়, উনি আওয়ামী লীগের লোকজনকেই ফোন দেন। হ্যাঁ, ওনার উনি বিভিন্ন জায়গায় বিপদে পড়েন, ওনার তো বিপদে পড়ার অভ্যাস খুব সুন্দর, ধরেন চা খাওয়ার মতো আর কি ওনার বিপদে পড়ার অভ্যাস। তো উনি বিপদে বিভিন্ন পড়েন এবং আওয়ামী লীগ উনাকে বিভিন্ন জায়গায় ওনাকে সাহায্য, এই জায়গা থেকে ওনাকে সাহায্য করে বের করে নিয়ে আসে। এখন উনি আওয়ামী লীগ নতুন নতুন, এখন উনি জুলাই আন্দোলন করার পরে আওয়ামী লীগ আমি চিনি না, ছাত্র ফ্রন্ট কি, সিপিবি কি, জলি তালুকদার সিপিবি না, আন্দাজে কথাবার্তা। এবং যেই সব আলাপ, এই আলাপ করে কি লাভ আপনি আমাকে বলেন? হেফাজতের নাম আমি মুখে নেই না। যেই যেই প্রতিবাদগুলি করার দরকার, ওই যে হেফাজতের আন্দোলনের মধ্যে চাচার নামে মামলা করে দিয়ে আসলাম, এই চারটা দফা, একটা হচ্ছে প্যালেস্টাইন বিষয়। ভাই, বাংলাদেশ কি প্যালেস্টাইনের স্বাধীনতার বিরোধিতা করে যে আপনার চার দফার এক দফা হচ্ছে প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে আমাকে বিবৃতি দিতে হবে? ভাই, আমি তো পঞ্চাশ দিন ধরে বিবৃতি দিচ্ছি, প্যালেস্টাইনের স্বাধীনতা কে চায় না? এই হচ্ছে হেফাজতের আর চারটা দাবি, একটা ঠিক করছে প্রথমে চারটা দাবি করবো, আমি তিনটা পাইছে আর একটা পাই না, আচ্ছা ঠিক আছে প্যালেস্টাইন ঢুকাই দিই। এদের একই অবস্থা, কোনো দাবির কোনো কিছু নাই। আমার মাতৃত্বকালীন ছুটি, ভাই মাতৃত্বকালীন ছুটি নিয়ে কে বিরোধিতা করছে? আপনি বলেন কে বিরোধিতা করছে মাতৃত্বকালীন ছুটি নিয়ে? বাংলাদেশের চা শ্রমিকদের নিয়ে কে বিরোধিতা করে? আপনি নামছেন মাঠে হেফাজত, হেফাজতের বিরোধিতা করতে, হেফাজতের নাম নেন না, রাষ্ট্রের কাছে আলাপ করেন।
জি। কিন্তু আমরা তো আপনি এই যে আপনি বললেন যে Driik এটা ফান্ডিং করছে। Driik নাম তো কোথাও দেখলাম না।
Driik সংহতি জানাচ্ছে, ওনারা তো বলবেন যে আমি এখন মিথ্যা কথা বলছি। হ্যাঁ, Driik একটা সংহতি জানাচ্ছেন, এরকম পঞ্চাশটা অর্গানাইজেশন সংহতি জানাচ্ছেন, তার একটা হচ্ছে Driik। মিথ্যা কথা
একদম প্রথম দিকে বোধহয় একটা একটা পোস্টারে আমি দেখেছিলাম আয়োজক হিসেবে Driik নাম লেখা। পোস্টার সত্যি না মিথ্যা আমি ঠিক জানি না, কিন্তু পোস্টারটা আমি দেখেছি। আপনার কোন ধারণা?
না। আমি উনাদের প্রোফাইলে দেখেছি, উনাদের মৈত্রী মৈত্রী যাত্রার যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজে অনেকে সংহতি জানিয়েছেন, কোন কোন আলবাল ছাল বিভিন্ন অর্গানাইজেশন, তার মধ্যে একজন হচ্ছে আপনার Driik সংহতি জানিয়েছে যে হ্যাঁ আমরা এটার সাথে আছি। Driik সংহতি না, Driik এটার স্পন্সর, এই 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 এটার কাজটা ওরা ওরা করছে, সে বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই।
ওরা তো ওরা তো ধরেন বাংলাদেশে, তো ওরা নিশ্চয়ই বিদেশ থেকে ফান্ড কালেক্ট করছে।
এখন
কোথা থেকে কালেক্ট করছে আপনার কোন আইডিয়া আছে?
এখন ধরেন Driik কোথায় কানেকশন সেটা আমি বলতে পারবো না। তো ধরেন ফান্ডিং নিয়েও আমার কোনো সমস্যা নাই, আমার গল্পটা কিন্তু Driik এগেনস্টেও না। আপনি ফান্ডিং আনেন না কেন, বাংলাদেশে তো এনজিও অর্গানাইজেশন আছে, তারা কাজ করছে, ভালোর জন্যই কাজ করছে, করুক, অসুবিধা নাই। কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন কেন?
লুকাবেন কেন? লুকানোর কি আছে?
কিন্তু কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন কেন? আপনি মিথ্যা কথা, এটা তো গভর্নমেন্ট, এটা গভর্নমেন্ট করাচ্ছে। গভর্নমেন্ট করাচ্ছে ইন্টারন্যাশনাল বেশ কিছু এনজিও অর্গানাইজেশন, এর বাইরে কিছু না।
জি, এর বাইরে আসলে কিছু নয়।
মিথ্যা কথা বলছেন। এই জায়গায় সমস্যা, অন্য কোথাও সমস্যা না।
আমরা।
আপনি বলেন আমি টাকা আমি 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 ভিক্ষা করে টাকা আনবো, অসুবিধা কি? আমার ভিক্ষা করার ক্ষমতা আছে, আমি ভিক্ষা করব। আপনার ভিক্ষা দেওয়ার ক্ষমতা আছে, আপনি ভিক্ষা দিবেন, অসুবিধা কোথায়? নাই তো। কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন কেন?